গোসল করে খুব ভালো লাগছে না মামা?
লাগছে।
হ্যাঁ, এই গোসল করলে শুধু শরীর না, মনটা ফ্রেশ হয়ে যায়। মামা, মামা, তোমার বন্ধুকে সেহরি খাওয়ার জন্য সব তুলে দিয়ে গেছে যে।
কাকে ডাকছেন মামা? চলেন মামা।
ঠিক আছে চলো, সামনে গিয়ে আবার উজ্জ্বলকে ডাকতে হবে।
উজ্জ্বলকেও সেহরি খাওয়া লেগে ডেকে তুই গেছেন?
হ্যাঁ, সোহেল, উসমান, আশরাফ সবাইকে ডেকে দিয়ে গেছি যে রমজান মাসে রোজা নামাজ না পড়লে পাপ হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হে রমজান মাস নেকির মাস, নামাজ রোজা না পড়লে আরে আস্তে আস্তে পড়ে যাবা তো। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই অবস্থা দেখো দিনি, সব শয়তানে বশ করে লিছো গো, একমাত্র তুমিই আছো আল্লাহর বান্দা।
ফালতু বকেন না তো দেখি।